ইউটিউব চ্যানেলে তোমাদের প্রত্যেককে স্বাগতম। আজ একদম সকাল ভোরে লাইভে চলে এসেছি তোমাদের সাথে। মূলত যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা কিন্তু Makaut অর্থাৎ Maulana Abul Kalam Azad University of Technology যে সমস্ত স্টুডেন্টরা রয়েছে তাদের মনের কিন্তু একদম গোড়ার প্রশ্ন, যেটা হচ্ছে যে দাদা এবছর এখনও পর্যন্ত Makaut তার কবে এক্সাম হবে তার ডেট অ্যানাউন্স করছে না। অন্যদিকে যেটা শোনা যাচ্ছে যে এবছরের ম্যাকাউটের যে এক্সামিনেশান, ঠিক আছে, সেই এক্সামিনেশনের নাকি ব্যাকলগের পরিমাণ অনেক বেশি থাকবে অন্যান্য ইয়ারের থেকে। এবার দেখো, মূলত দুই ধরনের স্টুডেন্ট কিন্তু ম্যাকাউটের এক্সাম দিতে বাকি আছে। বিটেক এবং বি ফার্ম যারা স্টুডেন্টরা রয়েছে তাদের কিন্তু ফার্স্ট এবং থার্ড সেমিস্টারের এক্সামিনেশান বাকি রয়েছে। এখন 2000 যদি আমরা 23 সাল বা 2022 সালের কথা বলি, তখন কিন্তু ম্যাকাউটের তরফ থেকে যে এক্সামিনেশান তোমাদের নেওয়া হয়েছিল সেই বছর কিন্তু কোশ্চেন পেপারে বিরাট ডিফিকাল্টি দেখা গেছিলো। আর যে সমস্ত স্টুডেন্টরা সমস্ত কিছু পড়ে এবং কনসেপ্ট ক্লিয়ার করে তবে এক্সাম দিতে গিয়েছিল তাদের ক্ষেত্রে কিন্তু এক্সাম দেওয়াটা সুবিধাজনক হয়েছিল। বাকি স্টুডেন্ট যারা ছিল তারা কিন্তু বিরাট প্রবলেম ফেস করেছিল, কারণ ম্যাকাউটের তরফ থেকে কোশ্চেনের কিন্তু লেভেলটাকে সেই হার্ড রাখা হয়েছিল। এবার এবছরে যেহেতু যারা আমাদের থার্ড সেমিস্টারের ভাই দাদা দিদিরা রয়েছে তাদের একবারে সরাসরি কিন্তু তারা একদমই সময় পায়নি হাতে, এবং এই যেহেতু তারা একটুও সময় পায়নি এক্সামিনেশনের জন্য, ফলে তাদেরকে কিন্তু খুব কম সময়ের মধ্যে এক্সাম রেডি হয়ে তাদেরকে কিন্তু এক্সাম দিতে হবে, যেটা কিন্তু এক কথায় প্রায় অসম্ভব ব্যাপার। এবং এখনও অবধি তাদের এক্সাম ডেট নিয়ে যেহেতু ঝুলিয়ে রাখা হয়েছে, সেই পরিস্থিতিতে দাঁড়িয়ে মাথা ঠিক রেখে প্রিপারেশান নিয়ে এক্সাম দেওয়া সেটা সত্যিই একটা কিন্তু কঠিন ব্যাপার হয়ে দাঁড়াচ্ছে সেই সমস্ত স্টুডেন্টদের ক্ষেত্রে। এখন এক বছর ওই 2023-এ এমনও হয়েছিল যারা ধরো শুধু প্রিভিয়াস ইয়ার কোশ্চেন দেখে চলে গিয়েছিল পরীক্ষা দিতে, তো প্রিভিয়াস ইয়ার থেকে কোশ্চেন কমনই পড়েনি, একটাও প্রশ্ন আসেনি প্রিভিয়াস ইয়ার থেকে, এমন ঘটনাও কিন্তু অতীতে ঘটেছে। তো এই জিনিসগুলো কিন্তু স্টুডেন্টদের বিরাট সমস্যার মধ্যে ফেলে। কোনো কোনো বছর কাঙ্ক্ষিত বা আকাঙ্ক্ষিতভাবেই কিন্তু এরকম প্রশ্ন চলে আসে, ঠিক আছে। তো এবছরও কিন্তু সেটাই মনে হচ্ছে, কারণ এবছর তোমরা দেখতে পাচ্ছ বেশ তাড়াহুড়ো করে সব কিছু হচ্ছে। ম্যাকাউটের যারা ফার্স্ট সেমিস্টার স্টুডেন্টরা আছে তারা তো অনেক দিন আগে অ্যাডমিশান নিয়ে নিয়েছো, তবে তোমাদের এখনও এক্সাম হচ্ছে না। অন্যদিকে যারা তোমাদের থার্ড সেমিস্টারের দাদা দিদিরা আছে তাদের রেজিস্ট্রেশনই হচ্ছে না, ঠিক আছে। রেজিস্ট্রেশন কমপ্লিট করে যে এক্সাম শুরু করবে সেটাই কিন্তু তারা করছে না। ফলে কী হচ্ছে, স্টুডেন্টদের কিন্তু একটা সমস্যার মধ্যে এমনিই রয়েছে।
এবং তার উপর এবছর কোশ্চেন প্যাটার্নের যে পরিবর্তন বা কোশ্চেনের যে ডিফিকাল্টি লেভেলের, তার কিন্তু একটা পরিবর্তন দেখা যাবে বলেই কিন্তু মনে করা হচ্ছে, বিভিন্ন মহল থেকে স্যারেরাও বলছেন। এবার এই পরিস্থিতিতে দাঁড়িয়ে থার্ড সেমিস্টার স্টুডেন্টদের যদি খুব কঠিন একটা পরিস্থিতির মধ্যে ফেলে দেওয়া হয় এবং তাদের একটা মানে বিরাট কঠিন একটা কোশ্চেন পেপার তাদেরকে দিয়ে দেওয়া হয়, তাহলে কিন্তু এই এক্সামিনেশন তাদের ভালো যাবে না এবং প্রথমেই তারা একটা বড় ধাক্কা খেয়ে যাবে কিন্তু, ঠিক আছে। তো पंजाबी में बात करो, अरे भाई पंजाबी नहीं है ये, पंजाबी में कैसे बात करें। তো যাই হোক, তো বুঝতে পারছো তো তোমাদের যেহেতু ম্যাকাউটের মৌলানা আবুল কালাম আজাদ ইউনিভার্সিটি অফ টেকনোলজির তোমাদের এখন কোশ্চেনের উপর তারা কিন্তু জোর দিচ্ছে। আমি আগেও বলেছি তারা প্রিভিয়াসলি যে তোমাদের একবারে প্রিভিয়াস ইয়ার থেকে প্রশ্ন সরাসরি দিয়ে দিত সেটা কিন্তু দিচ্ছে না, এখন তারা স্মার্টলি কিন্তু প্রশ্ন করা শুরু করেছে, ঠিক আছে। এবং এই স্মার্টলি প্রশ্ন করার মধ্যে মূলত যে বিষয়টা আছে সেটা হচ্ছে যে শুধুমাত্র প্রিভিয়াস ইয়ার থেকে সরাসরি না দিয়ে অ্যানালিটিক্যাল টাইপ যে প্রশ্নগুলো থাকে সেই অ্যানালিটিক্যাল টাইপ প্রশ্নগুলো কিন্তু তারা বেশি দেওয়ার চেষ্টা করছে। এবং এই অ্যানালিটিক্যাল টাইপ প্রশ্নগুলো দেওয়ার ফলে কি হচ্ছে বলতো, স্টুডেন্টদিকে ভাবতে হচ্ছে। তারা চাইছে যে যে জিনিসটা তারা পড়ছে, ঠিক আছে, তাতে তারা এঙ্গেজিং হয়, এবং এর ফলে কিন্তু কি হচ্ছে, স্টুডেন্টদিকে পুরো টপিকটা পড়তে হচ্ছে। যদি স্টুডেন্ট পুরো টপিকটা না ক্লিয়ার করে, টপিকটা না পড়ে, তাহলে সে কিভাবে বলো একটা কোশ্চেন সলভ করতে পারবে যেটা অ্যানালিটিক্যাল টাইপ বা নিউমেরিক্যাল টাইপ বা তোমার বলবো থিও নিউমেরিক্যাল টাইপ, মানে থিওরি প্লাস নিউমেরিক্যাল টাইপ, যদি এরকম কোনো প্রশ্ন থাকে, তো এরকম প্রশ্নগুলোর ক্ষেত্রে তাকে কিন্তু ভালোভাবে বুঝে তারপরে উত্তর করতে হয় এবং এই বোঝার সময়টুকু কিন্তু স্টুডেন্টরা দিতে পারে না এবং যার ফলেই কিন্তু এই সমস্যাটা তৈরি হয় স্টুডেন্টদের, ঠিক আছে। তো দেখো এই জিনিসগুলো কিন্তু আমাদেরকে বুঝতে হবে, কারণ এবছরের থার্ড সেমিস্টার স্টুডেন্টদের ক্ষেত্রে যারা থার্ড সেমিস্টারে ঢুকেছে তাদের ক্ষেত্রে কিন্তু বিরাট বড় প্রবলেম। তার কারণ অলরেডি তারা ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং করছিল, তার পরবর্তীকালে ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং করতে করতে তারা কিন্তু জিলেট এক্সামে বসলো, তারপরে তারা ম্যাকাউটে বা বিভিন্ন ইউনিভার্সিটিতে অ্যাডমিশান নিল। ফলে এক তো তাদের মাথার উপর একটা প্রেশার ছিলই। প্রথমে বলা ছিল যে ডিপ্লোমা মার্কসের ভিত্তিতে বিটেকে অ্যাডমিশান হবে, ঠিক আছে, তো তারা সেটা জানতো, কিন্তু পরবর্তীকালে হঠাৎ করে বলা হলো না এক্সামিনেশান নেওয়া হবে। তো এক হচ্ছে তাদের প্রিপারেশান আগে থেকে রেডি ছিলই না, প্রিপারেশান ছিলই না, তার উপরে হঠাৎ করে তাদের বলা হলো যে এক্সামিনেশান হবে এবং এক্সামিনেশানের জন্য তারা রেডি হলো, এবং তারপরে গিয়ে তারা এক্সামিনেশান দিল এবং এখন তারা মোটামুটি নভেম্বর ডিসেম্বরের দিকে তারা কিন্তু অ্যাডমিশান পেলো।
কলেজে, ঠিক আছে? তো এইটুকু সময়ের মধ্যে ডিসেম্বরে পেয়ে জানুয়ারির মধ্যে এক্সাম দেওয়া বা জানুয়ারি ফেব্রুয়ারির মধ্যে এক্সাম দেওয়া সত্যিই একটা কঠিন ব্যাপার, ঠিক আছে? তো তাই আমি তোমাদেরকেই বলবো যে তোমরা কিন্তু নিজেদের প্রিপারেশনটা রেডি রাখো। প্রিপারেশনটার মধ্যে ঘাটতি হলে কিন্তু সমস্যা তৈরি হবে। প্রিপারেশনটা রেডি রাখো এবং এক্সাম তোমাদের আর খুব বেশি দিন কিন্তু সময় নেই, হাতে সময় নেই, তোমরা নিজেরাও বুঝতে পারছো। সেই মরীচিকা যেরকম হয় মরুভূমির মধ্যে, যে মনে হয় যে ওখানে জল আছে, তখন জল দেখতে পাওয়া যায় না, কিন্তু মরীচিকা থাকে, তো তার আশেপাশে কিন্তু কোথাও জল থাকে। সেই রকমই এবার এখনও অবধি তোমাদের এক্সামের ডেট অ্যানাউন্স না হলেও চারিদিকে কিন্তু এক্সাম ডেট নিয়ে কথাবার্তা হচ্ছে। এই কথাগুলো কি ম্যাকাউটের কানে যাচ্ছে না? অবশ্যই যাচ্ছে। ম্যাকাউটও এই জিনিসগুলোকে লক্ষ্য রাখছে যে কবে এক্সাম হবে, কি হবে না হবে। তাদের কাছেও একটা হেডেক রয়েছে বিষয়টা নিয়ে, তো তারাও চাইবে যাতে এক্সাম কিন্তু তাড়াতাড়ি হয়ে যায়। তো এটা নিয়ে খুব বেশি ভাবার দরকার নেই। তোমাদের এক্সাম সেন্ট্রিক না ভেবে, তোমাদেরকে এক্সাম কি কখন হবে না ভেবে এক্সাম কীভাবে দেবো, কীভাবে নিজের প্রিপারেশানটাকে ঠিকঠাক রাখবো, এই বিষয়টাতে যদি তোমরা মেন ফোকাস করো না, তাহলে কিন্তু আমার মনে হয় যে তোমরা এই বিষয়টাতে কিন্তু অনেকটা তোমাদের সুবিধা হবে, ঠিক আছে? অন্যান্য বিষয়ের থেকে তুমি যদি প্রিপারেশানটা ঠিকমতো নাও, তোমাদের আপকামিং সেমিস্টার এক্সামে যেটা, সেটাতে কিন্তু তার সুবিধা হবে। আমি এটা বুঝতে পারছি যে হ্যাঁ, তোমাদের কিন্তু প্রিপারেশানে তোমরা ভালো সময় পাওনি, থার্ড সেমিস্টার স্টুডেন্টরা তারা তোমাদের প্রিপারেশান ভালো করে হয়নি, তোমাদের ক্লাসেস হচ্ছে না ইত্যাদি বিষয়গুলো সবই বুঝতে পারছি। তবে কাউন্সিল কিন্তু এই বিষয়টাতে এখনও অবধি তোমাদের চুপ রয়েছে, Makaut কিন্তু চুপ রয়েছে। তো ম্যাকাউটের তরফ থেকে অফিসিয়াল নোটিশ আসুক, সে বিষয়ে তো সেখানে আলোচনা করবই। তো আশা করছি এই ভিডিওটা তোমাদের প্রত্যেকের জন্য হেল্পফুল হচ্ছে, ঠিক আছে? তোমরা যে যারা স্টুডেন্টরা রয়েছে তারা কিন্তু কমেন্ট করতে পারো, ঠিক আছে? তো তোমাদের কি কি জানার রয়েছে এই বিষয়টাতে, আর কি কি তোমরা জানতে চাও, কেন ব্যাকলগ বেশি থাকবে সেটা তো তোমাদের বলেই দিলাম যে এবছর কিন্তু একটা প্রবাবিলিটি রয়েছে। ভাই বলছে হাই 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 ভাই। তো যাই হোক, তোমাদের একটা প্রবাবিলিটি রয়েছে যে এই বছর কোশ্চেন প্যাটার্নে কিন্তু কিছুটা হলেও পরিবর্তন সাধন হতেই পারে, ঠিক আছে? মানে কোশ্চেনের তোমার যে ডিফিকাল্টি লেভেল, সেই ডিফিকাল্টি লেভেলকে হাই রাখার একটা কিন্তু চেষ্টা হতে পারে ম্যাকাউটের তরফ থেকে। তো দেখি Makaut এ বিষয়ে আর কি ডিটেলসে তোমাদের জানাচ্ছে। যা নোটিশ আসবে ম্যাকাউটের তরফ থেকে সবার প্রথমে তোমরা কিন্তু আমার এই ইউটিউব চ্যানেল থেকে তোমরা পেয়ে যাবে। তাই তোমরা এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নাও। এই চ্যানেলটি তোমাদের জন্য কিন্তু খুব ইম্পর্টেন্ট হতে চলেছে ভবিষ্যৎ অ্যাসপেক্টিভ থেকেও। ম্যাকাউটের সমস্ত রকমের নোটিশ, ইনফরমেশান, আপডেট কিন্তু সবার আগে তোমরা এখান থেকে পেয়ে যাবে। এখনও অবধি দেখো অফিসিয়াল ওয়েবসাইটে তোমাদের এক্সাম রিলেটেড কোনো আপডেট আসেনি। আপডেট আসলে তবে তো তোমাদেরকে জানাবো, ঠিক আছে? সেই জন্য কিন্তু আমি আর কবে এক্সাম হবে সেই বিষয়ের আর কিন্তু ভিডিও আপলোড করছি না। শুধুমাত্র যেগুলো ইম্পর্ট্যান্ট তোমাদের জন্য, যে তোমাদের এক্সামিনেশান ব্যাকলগ এসব নিয়ে কিন্তু কথা বলছি মূলত। ওকে, তো তোমাদের যদি কারো কোনো প্রশ্ন থাকে, যারা লাইভে রয়েছে তারা অবশ্যই কিন্তু জানাতে পারো, তোমাদের প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। তো দেখো এখন লিখেছে only English, in which purpose I can't read Bengali. Okay, so this video is belongs to the Makaut or Maulana Abul Kalam Azad University of Technology. In this year, Makaut has organized their questions paper for difficulty. Okay, these questions belong to difficulty level. So for the purpose of difficulty level, the question pattern is must be followed or must be hard this time. Okay, so student must be careful for giving the examination and try to solve the different types of questions which are analytical type or numerical type. Okay, so this live must be ended. Thank you everyone.